মাফ করে দিবেন। নবীজি বলেন, আবু আইয়ুব, আবু আইয়ুব, কানটা আমার মুখের কাছে লাগাও। আবু আইয়ুব কানটা মুখের কাছে লাগালেন। দুইটা রুটি আর এক টুকরা গোশত নিয়ে আবু আইয়ুবের হাতে একটা মোড়ক করে দিয়ে বললেন, আমার এই রুটি দুইখানার গোশত দুইখানা গোশতখানা আমার বাসায় পৌঁছে দিয়ে এসো। আমার ফাতেমা ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর দিয়ে পড়ে আছে। আমি যখন আমার ফাতেমার কাছ থেকে আসতেছিলাম, ফাতেমা আমাকে হাত ধরে বলেছিল, আব্বু নিশ্চয়ই কারোর বাড়িতে গেলে তোমাকে লোক মেহমানদারি করবে, কিন্তু আমাকে কেউ মেহমানদারি করবে না। তুমি যদি গোশত আর রুটি খাও, তোমার মেয়ে ফাতেমার কথা যেন তুমি ভুলে যেও না। আমি আমার মেয়ের মাথায় হাত দিয়ে বলেছি, মারে যদি এক টুকরা রুটি আমি খাই তোরে না দিয়ে খাবো না, রুটি আর গোশতখানা পৌঁছে দিয়ে এসো। রুটি আর গোশত পৌঁছে দেওয়া হলো। নবীজি রুটি আর গোশত খাইলেন, তারপরে ফিরে গেলেন। ও আমার জাতি, দিন প্রচারের জন্য নবী কয়দিন না খেয়ে থেকেছে? আবু বক্কর কয়দিন না খেয়ে থেকেছে? ওমর কয়দিন না খেয়ে থেকেছে? এত না খাওয়া গ্রুপ কখনো ইসলাম থেকে এক তিল পরিমাণ দূরে সরে? আরো জোরে বলেন। আর আজকে আমরা দারুণ আনন্দের ভিতরে আছি, একবারও আমাদের হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি হয় না। ফিলিস্তিনের মুসলমানরা ইফতারি জোগাড় করতে পারেনি, ফিলিস্তিনের মুসলমানরা সেহরির খাবার জোগাড় করতে পারেনি, ফিলিস্তিনের মুসলমানরা দুবলা ঘাস দিয়ে তারা সেহারি করেছে, ফিলিস্তিনের মুসলমানরা ঘাস দিয়ে ইফতার করেছে। আর তুমি আর আমি রকমারি ইফতারি করলাম, একবারও মুসলমান জাতির কথা আমাদের মনে পড়ে না। তাহলে সেই নবীর উম্মত যদি আমরা হই, সেই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? তাহলে সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই কোরআন নাজিল হয়েছে কার উপরে? সবাই মিলে বলেন কার উপরে? নবীর উপরে। নবীর উপরে নাজিল হওয়া মানে আমাদের উপরেই নাজিল হওয়া। তাহলে রসুলের উপরে যে কোরআন নাজিল হলো, এই কোরআন সঠিক না বেঠিক? সবাই মিলে বলতে হবে এই কোরআন সঠিক না বেঠিক? তাহলে সঠিক যদি হয় তাহলে আমরা সঠিক কোরআনের সঠিক আলোচনাই শুনতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সঠিক আলোচনা যারা শুনতেছেন, যে কয়টা লোক দাঁড়িয়ে আছেন, দাঁড়ানো লোকগুলো এক মিনিট খেয়াল করবেন, দাঁড়ানো লোকগুলো এক মিনিট খেয়াল করবেন, এক মিনিট দাঁড়ানো লোকদের জন্য ওয়াজ। সেটা হলো ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআনের আলোচনা হবে তখন তোমরা চুপচাপ বসে বসে শোনো। কোরআনের আলোচনা যখন হবে তখন চুপচাপ, বলেন চুপচাপ বসে বসে শোনো। এটা কার নির্দেশ? তাহলে আল্লাহর নির্দেশ পালন করা, মেনে চলা সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব, ফরজ। তাহলে আল্লাহ বলতেছে তুমি যদি মুসলমান হও, তোমার নবী যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, আর আমি যদি তোমার আল্লাহ হয়ে থাকি, তাহলে আমার কোরআনের আলোচনা যখন চলবে চুপচাপ বসে বসে শোনো। তাহলে এখনো যারা বসেননি তারা নিশ্চয়ই ফরজ তরফ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ তরফ না করে কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করুক। চলুন আর একটু সামনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। এই কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে আর কারোর বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে? নবী বললেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআনকে যারা ইমাম বানাবে, এই কোরআন তাদেরকে সামনে, এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআনকে যারা ইমাম বানাবে, এই কোরআন কিয়ামতের দিন তাদের টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এবার বলুন তো, ইমাম সামনে থাকে না পিছনে থাকে? আপনাদের সামনে কি? যারা মঞ্চে বসে আছে তাদের সামনে কি? তাহলে আমরা যদি কোরআনকে ইমাম বানিয়ে সামনে রেখে চলতে পারি, আল্লাহর রসুলের ভাষায় কোরআন আমাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? আমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। আর এই কোরআনকে যারা পিছনে রাখবে, কোরআনের আইন যারা মেনে চলবে না, কোরআন দিয়ে যারা সমাজ গঠন করবে না, কোরআন দিয়ে যারা দেশ চালাবে না, কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাবে না, এই কোরআন কিয়ামতের দিন ধাক্কা দিয়ে তারে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে আজকের এই মজলিসে যতগুলো লোক আছে, যদি এখান থেকে কেউ উঠে যায় তাহলে তার পিছনে পড়বে কি? আপনারা যদি উঠে চলে যান, ওই যে দুইজন যুবক চলে যাচ্ছে, এই যে তিনজন হুজুর চলে যাচ্ছে, এদের পিছনে কি? আরো জোরে বলেন, এদের পিছনে কি? তাহলে আল্লাহ নবী বলেন, যারা কোরআনকে পিছনে রেখে চলে যাবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে।
নিক্ষেপ করবে। এখন আপনি জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান? আরো জোরে বলেন, কোথায় যেতে চান? বেহেশতে না দোজকে? বেহেশতে না দোজকে? তাহলে বেহেশতে যদি যেতে চান নিয়ত করুন 12টা পর্যন্ত এই কোরআনকে আমরা কোথায় রাখবো? অন্য সময়ও রাখবো, কিন্তু আজকের এই মাহফিলে 12টা পর্যন্ত কোরআনের মাহফিল থেকে উঠে যেয়ে কোরআনকে পিছনে রেখে আমরা জাহান্নামী হব না। তাহলে কোরআন সামনে রেখে 12টা পর্যন্ত বসে থাকতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো, দেখেন তো কারা কারা হাত তুলিনি। নিশ্চয়ই ওকটা আমলিক, যে কটা হাত তুলিনি ওকটা আমলিক। হাত নামান। তাহলে আমরা কোরআনের মাহফিলে শেষ পর্যন্ত থাকবো ইনশা ইনশা। এবার আসুন আর একটু সামনে যে আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিয়ামতের দিন যেদিন জাহান্নাম দেখা যাবে, জান্নাত দেখা যাবে, একদল মানুষকে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিবেন, আর একদল মানুষকে আল্লাহ জাহান্নামে দিবেন। জাহান্নামে যারা যাবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? আরো জোরে বলেন, কিসের জায়গা নাই? টেলিভিশনের জায়গা অন্তরে আছে, সিনেমার জায়গা অন্তরে আছে, পুতুল নাচের জায়গা অন্তরে আছে, পয়লা বৈশাখের নাচের জায়গা অন্তরে আছে, কিন্তু আল্লাহর কোরআন দিলে ভালো লাগে না। তাহলে আল্লাহর কোরআন যাদের দিলে ভালো লাগে না, আল্লাহর ভাষায় তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? এ কথা বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলে গিড়মিড়ি করতে লাগে। যাচ্ছে রাস্তা দিয়ে দুই মুরব্বী হুজুর বসে বসে চা খাচ্ছে, একজন আর একজনের ঠেয় দিয়ে বলে, ওই দেখ সে রাজাকার, ওই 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 সেই রাজাকার। এই রাজাকার গালিগালা শুনতে শুনতে আমাদের জীবনটাই শেষ হয়ে গেল। 16.5 বছর পর্যন্ত আওয়ামী লীগ বইরিয়েছে হুজুররা রাজাকার।
এবার মনে করেছিলাম এই রাজাকারের গালিটা মনে হয় দূর হইল। ও আল্লাহ, এখনো এক পার্টি বলতেছে যে ওরা হইল রক কাটা পার্টি, ওরা রাজাকার।
সাথে থাকলি সঙ্গী, না থাকলে জঙ্গি। সাথে থাকলে সঙ্গী।